আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন এই যে বিস্ফোরক পরিদপ্তর, এটার যে পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, অলরেডি জানেন সকলে। এর মধ্যে খালি একটা পদ ছিল অফিস সহায়ক পদ, শূন্য পদের সংখ্যা ছয়টি। এটার কিন্তু লিখিত পরীক্ষা আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে। এই পদের জন্য একটি সংক্ষিপ্ত আকারে একটা যেটা পরীক্ষার প্রিপারেশন বা প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা সহ কী থাকবে সকল বিষয় আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন সকল বিষয় জানিয়ে দেবো। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এটা কিন্তু আপনার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অন্তর্ভুক্ত বিস্ফোরক পরিদপ্তর। এখানে কিন্তু অফিস সহায়ক পদের অলরেডি সকলে জানেন যে পরীক্ষার ডেট পড়ে গেছে, আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এটা কিন্তু অফিস সহায়ক পদ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরির যে যে কটা শ্রেণী বিভাগ রয়েছে এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো এইটা। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন বা যাদের অলরেডি এস এম এস চলে এসেছে, তারা যারা পরীক্ষা দিবেন, এখন যারা এস এম এস আসে সবাই তো আর পরীক্ষা দেবে না। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা পরীক্ষা দিবেন, তাদের জন্য পরীক্ষার প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় সাজেশনটা, এই যে স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আমাকে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই মেসেজ করবেন, মেসেজ করে সাজেশনটা নিয়ে অবশ্যই পড়বেন। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, এখানে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি পরীক্ষা দিব, আমি কি কি কাগজপত্র নিয়ে যাব, আমাদের কি কি প্রয়োজন, কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাব। তাদের জন্য আমি বলতে চাই, শুধুমাত্র যেই অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করেছেন অনলাইন থেকে, সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে সেটা প্রিন্ট কপি, আবারও বলে দিই এটা কালার, ওইটা সাদা কালো নেবেন না কিন্তু, আবারও বলে দিই এটা প্রিন্ট কপি একদম প্রিন্ট করে রঙিন, আর সেটা কিন্তু নিয়ে যাবেন, সেটা নিয়ে পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এটাই খালি প্রয়োজন, আর কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। এক একজন খালি ফোন দেন, বলেন যে ভাই সব ডকুমেন্ট নিয়ে যাবো নাকি, সব ডকুমেন্ট তো প্রয়োজন নাই ভাই, আপনারা শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা একদম পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে কিন্তু পরীক্ষার হলে যাবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। সেই ক্ষেত্রে আপনারা একদম পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে, যেহেতু ঢাকাতে পরীক্ষা প্রচুর জ্যামজট পরে, আপনারা সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলি আপনারা কিন্তু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই তাদের সবাইকে বলবো, যদি আপনাদের কোনো বিষয় জানা থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের সেই বিষয়ে আমি কিন্তু কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।